এ পৃথিবীতে ছয়জন মানুষ মানুষ হত্যাকারী তালিকায় আছে, তার ভেতরে মোদি একজন। আপনি ইন্টারনেট খোলেন, দেখবেন ছয় জনের তালিকায় ওর নাম আছে। আপনি আর সনদ খুঁজে পেলেন না। মদিনার সনদ যদি নাও নিতেন, আফগানিস্তানের সনদ নিতে পারতেন। আপনি এমন মানুষের সনদ নিয়েছেন, মোদির সনদ, তার মতো নিজেও গণহত্যাকারী হিসাবে স্বীকৃতি পেয়ে গেছে। একশো পঁয়ষট্টিটা মামলা তার বিরুদ্ধে এখন। আমার তো মনে হচ্ছে আমি দুইটা মামলায় তিন বছর বিনা কারণে জেলে ছিলাম। ওনার একশো পঁয়ষট্টিটা মামলা যদি এক মামলায় দেড় বছর করেও জেল হয়, কব্বরে চলে যাওয়া লাগবে। জেলে দেখেছিলাম অনেকের মামলা, জিজ্ঞাসা করতাম ভাই কয়টা মামলা দিয়েছে। বিএনপির এক নেতা পেয়েছিলাম, ওই বড়গোনার বলছে বেশি না, তিনশো তেরোটা। মকিম গাছি এ লোকটার সাথে একদিন দেখা হলো, বললাম ভাই কয় বছর জেল দিয়েছে? একশো ষাট বছর। একশো ষাট বছর আপনি বের হবেন? এখনো আশা করে যে হ্যাঁ বের হবে। এই যে যে লোকটা মারা গেল শাহজাহান জল্লাদ, তিরিশ বছর পরে বের হয়েছিল। ওনার প্রথম দিন আমার দেখা, কারাগারের প্রথমেই বললাম ভাইকে, বলে আমি সেই শাহজাহান জল্লাদ। ওরে বাবা, কয় বছর জেল আপনার? একশো তিরিশ বছর। কয় বছর আছেন? ওই সময় বলছিল সাতাশ বছর, তিন বছর পর বের হলো, তিরিশ বছর। একটা মানুষের একশো তিরিশ বছর, একশো ষাট বছর জেল। আমার তো মনে হচ্ছে গণহত্যার সাথে যারা জড়িত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অলরেডি গঠন হয়ে গেছে। যেটা ছিল ওইটাই নবায়ন করে এখন কাজ চালানো হচ্ছে। এক একটা মামলায় যদি ফাঁসি নাও হয়, দেড় বছর করে তো জেল হবে আমার মতো। কথা বলছেন এখানে একশো পঁয়ষট্টিটা মামলায় কত হতে পারে বলেন তো? যা বয়স, কব্বরে যে আবার উঠবে, আবার জেলে যাবে, আবার উঠবে। সবচাইতে বড় কলঙ্কিত অধ্যায় এই আয়না ঘরটা। আমি নিজে ছিলাম। মানুষ মানুষের উপরে এই আচরণ করতে পারে আমার বিশ্বাস হতো না। আমার তো চোখ বেঁধে, পেছনে হ্যান্ডকাপ দিয়ে বেঁধে, মাজায় দড়ি দিয়ে টাঙিয়ে রেখেছিল প্রায় এগারো ঘন্টা।
যখন রাতের বেলা নিয়ে যেত, কিছু কিছু মানুষকে বলতাম, ভাই এখন কয়টা বাজে? আমি জানি না যে এখন দিন না রাত। নিস্তব্ধতা যখন নেমে আসতো বুঝতাম যে এখন মনে হয় রাত হয়েছে, কিন্তু কয়টা বাজে আমি জানি না। চার ওয়াক্ত নামাজ আমি আন্দাজে করেছিলাম। কারো কারো নখ দেখতাম এত বড় বড়, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। এখানে যারা দায়িত্ব পালন করতো, মাঝে মাঝে আমার মনে হতো আল্লাহ এই মানুষগুলো তো ছয় ঘন্টা আট ঘন্টা পরে বাইরে যাবে, এরা যা করে গেল। একটা জীবিত মানুষকে এমনি বসিয়ে রাখলে তো হয়, এই যে পায়ের ভেতরে হাত দিত এইভাবে, পায়ের ভেতরে এভাবে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেড আছে, এই জায়গায় হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিত। আরে ভাই, দুই পাঁচ ঘন্টা দশ ঘন্টা পরে তো মাজা ব্যথা হয়ে যাওয়ার কথা। চব্বিশ ঘন্টা বছরের পর বছর, কেউ আট বছর দশ বছর চোদ্দ বছরের মানুষ আমি পেয়েছি। আমার এই যে কোরআন শরীফ সামনে, আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল, আমাকে বলছে হামজা ভাই, আমি নিজে এভাবে আমারে বেঁধে রেখেছিল, দেড় মিনিট থেকে দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য। সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, দুপুর বেলা খাবার দিয়েছে, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে, পারলে খান না পারলে ফেলে দেন। বাধ্য হয়ে মানুষ যারা আছে অধিকাংশ রোজা রাখতো। কি করবে? এত বড় বড় নখ যাদের, এরাই নখ দিয়ে খুশিয়ে খুশিয়ে দেওয়ালের সাথে যাওয়ার সময় লিখতো যে ভাই যদি কেউ বাইরে যেতে পারেন অন্তত নাম্বারে জানাবেন যে আমি বেঁচে আছি। এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গায় যে কি করেছি কি করেছি, মানে আপনি কি করবেন আর? পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছেন। আমি তো মাত্র কয়েকদিনই আমার এই পিঠের মাজার ভেতরে এমন একটা ব্যথা আজ পর্যন্ত এই তিন বছর ভালো হয়নি, শরীর এখনো স্বাভাবিক না। সেদিন রংপুরে আমার এই সাইডটা প্রায় মিনি স্ট্রোক হয়ে গিয়েছিল, ডায়াবেটিস এত বেশি হয়ে গেছে এই তিন বছর জেলে থাকার কারণে। কারণ আমি তো জেলে না, আমি ফাঁসির কন্ডের সেলের ভেতরে ছিলাম, চব্বিশ ঘন্টা আমার তালা লাগিয়ে রাখতো। ঠিক করেছিলাম বলেন তো? আমি আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি কোনোদিন? আর আপনার যে মেয়ে ওকে তাকানোর মতো?
শুধু কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় যেই ফোর্সে আল্লাহ জানিয়েছে ওই ফোর্সে একটু বলতাম, এইটাই আমার অপরাধ। আমার রিমান্ডে দশ দিন একাধারে এই কথাই বলেছিল, হুজুর আপনার দোষ নেই, আমরা জানি। আরে শয়তান, জানিস তুই আমার ছেড়ে দে না, ওপরের নির্দেশ, আমরা যা বলতে বলছি এগুলো আপনি আকিজ গ্রুপের বিরুদ্ধে। আমি আকিজে চাকরি করতাম ওই সময়, আমি আকিজের খতিব ছিলাম। আকিজ গ্রুপের বিরুদ্ধে এই কথাগুলো, আরে দেশের বিরুদ্ধে এই কথাগুলো আপনাকে বলা লাগবে। কি আশ্চর্য, এত কথা বানিয়ে মিথ্যা কথা বলবো না। যদি না বলেন তাহলে আপনার বউকে তুলে নিয়ে আনবো। কোন কথা কোন কথা, ওটা এমনি আল্লাহ রসুল বিশ্বাস করে না, ওর কাছে আলেম আর জালেম সব সমান। যদি কোনো মুসলমান দিত তারপরেও তো কিছু সুখে দুঃখের কথা বলতে পারতাম। এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, এতটুকু একটা ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা যদি তালাবদ্ধ করে রাখে মানুষ এমনি মরে যাবে। তারপরেও পাহারাদার গুলো যদি একটু ভালো হয় তাদের আচরণ, মুসলমান হলে তো কয়েকটা ভালো পেতাম। এই তিন বছরের ভেতর মাত্র কয়েকটা মুসলমান পেয়েছি, বাকি সব হিন্দু। ওদেরকে আরো শিখিয়ে দিত যে এ মামুনুল হক, আমির হামজা, সাখাওয়াত হোসেন রাজি, জামাত ইসলামের যিনি আমির এখন ডাক্তার শফিকুর রহমান, জামাতের সেক্রেটারি জেনারেল যিনি মিয়া গোলাম পরওয়ার, এদের সাথে এমন আচরণ করবা বাইরে যেয়ে যেন সব ভুলে যায়। আমরা কি কোরআন পড়েছি আল্লাহকে ভুলে যাওয়ার জন্য? না রে, তিন বছর না, সারাটা জীবনও যদি কবরের ভেতরে থাকানো লাগে, কোরআনে কারিমে যা পড়েছি কোনোদিন ভোলার কথা না। আমরা তো দুনিয়াদার না আপনার মতো, আর তো পেলেই ভুলে যাব। কোরআনে যা পড়েছি একশো ভাগ বিশ্বাস করে পড়েছি। এই জন্য কোরআনে কারিমও আমাদেরকে ঠিক ওইভাবেই পথ দেখিয়েছে।